নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। suvendu adhikari মঙ্গলবার দিন বিধানসভার বাইরে সাংবাদিকদের সামনে কথা বলার সময় বলেছিলেন যে এক বছর বাদেই তারা ক্ষমতায় আসবেন এবং ক্ষমতায় আসার পরে তৃণমূলে যারা মুসলিম বিধায়করা থাকবেন বিধানসভায় তাদেরকে ছুঁড়ে রাস্তায় চ্যাংদোলা করে ফেলে দেওয়া হবে। তো এই ঘটনা একটা প্রতিক্রিয়া হয়েছে, বিজেপির অন্দরও হয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে এই বিষয়টা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। তারা যেহেতু অনেকেই মুখ খুলতে চাননি এবং কেউ কেউ বলেছেন যে শুভেন্দু এটা বলা উচিত হয়নি, কারণ প্রধানমন্ত্রী বলেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। তো সেই হিসাবে বিজেপি হয়তো গত লোকসভা নির্বাচনে কোনো সংখ্যালঘু মুখকে প্রার্থী করেনি, তা সত্ত্বেও বিজেপি এখনো পর্যন্ত খাতায় কলমে ধর্মনিরপেক্ষ দল, তো সেটা বলা ঠিক হয়নি। আবার কেউ কেউ বলেছেন যে না, কর্মীদের উজ্জীবিত করার জন্য তিনি হয়তো ঠিকই বলেছেন এবং হিন্দু ভোটকে একজোট করার জন্য হয়তো তিনি ঠিকই বলেছেন। এরকম একটা মিশ্র প্রতিক্রিয়া কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে হয়েছে। তবে কেন্দ্রীয় নেতৃত্ব একটা জিনিস পরিষ্কার করে দিয়েছেন যে শুভেন্দু যদি কিছু বলেন বা কোনো বক্তব্য রাখেন সেই নিয়ে যাতে কোনো নেতারা কেউ প্রতিক্রিয়া না দেন, শুধুমাত্র পার্টির রাজ্য সভাপতি হিসাবে sukanta majumdar প্রতিক্রিয়া দিতে পারবে। তো সুকান্ত মজুমদারও একই কথা ঘুরিয়ে বলেছেন যে আমাদের দলের প্রধানমন্ত্রীর ঘোষিত স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, কিন্তু শুভেন্দুবাবু কিসের পরিপ্রেক্ষিতে এইটা বলেছেন সেটা তার সঙ্গে কথা না বলে আমি প্রতিক্রিয়া দিতে পারবো না বলে কার্যত একটু অন্যভাবে এড়িয়ে গিয়েছেন। তবে যেটা নিয়ে সবাই বুধবারের sukanta majumdar একটা প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করছেন বা যেটা নিয়ে একটা শোরগোল পড়েছে এবং পাশাপাশি তৃণমূল শিবিরও সেই নিয়ে আলোচনা হচ্ছে, তো সেটা হলো যে suvendu adhikari বেশ কয়েকদিন ধরেই আপনারা জানেন, গত এক দু মাস ধরেই মাঝে মধ্যেই বলছেন যে তিনি ভবানীপুরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে হারাবেন এবং নন্দীগ্রামের আরেকটা হচ্ছে রেপ্লিকা এবার ভবানীপুরে দেখা যাবে 2026-এ। তিনি ভবানীপুরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে হারাতে চান এবং মঙ্গলবার দিনও বলেছেন যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, মুখ্যমন্ত্রীকে হারাবেন। এসব কথা বলার পরে তা বারে বারেই তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে তিনি হারাবেন। তো সেইটা নিয়ে হচ্ছে সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল। তো sukanta majumdar বলেছেন যে শুভেন্দুবাবু যদি ভবানীপুরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াতে চান, পার্টিকে প্রস্তাব দেন, তাহলে পার্টি নিশ্চয়ই সেটা সাদরে গ্রহণ করবেন। তো পাশাপাশি সুকান্ত এও বলেছেন তিনি যদি ভবানীপুরে দাঁড়ান তাহলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি জয়লাভ করবেন বলে তিনি আশা রাখেন। তো sukanta majumdar এক্স্যাক্টলি কি প্রতিক্রিয়া দিয়েছেন এই শুভেন্দু মুখ্যমন্ত্রীকে হারাবেন বলে বা দাঁড়াবেন বলে যেসব ঘটনা কথা বলছেন, আর সেগুলোর বিষয়ে সুকান্তর প্রতিক্রিয়াটা আমরা একটু শুনে নেব।
বাবু যদি ভবানীপুরে আমাদের কাছে প্রস্তাব দেন দলের কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন উনি, আমরা অবশ্যই সেই প্রস্তাবকে সাদরে গ্রহণ করব। বাবু যদি ভবানীপুরে আমাদের কাছে প্রস্তাব দেন দলের কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন উনি, আমরা অবশ্যই সেই প্রস্তাবকে সাদরে গ্রহণ করব।
তো sukanta majumdar এই প্রতিক্রিয়ার পরেই হচ্ছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন যে sukanta majumdar বলেছেন যে শুভেন্দু যদি ভবানীপুরে দাঁড়াতে চান তাহলে সেক্ষেত্রে পার্টি সেটা সাদরে গ্রহণ করবে সেই প্রস্তাবকে। তো সে বিষয়ে কুণালের বক্তব্য যে আসলে শুভেন্দুকে বলির পাঁঠা করতে চাইছেন সুকান্ত মজুমদাররা, কারণ আপনারা পার্টিতে জানেন যে বিজেপিতে সুকান্ত শুভেন্দু এদের মধ্যে সমস্ত বিরোধ রয়েছে। তা সুকান্ত মজুমদাররা চাইছেন যে শুভেন্দুকে বলির পাঁঠা করে ভবানীপুরে পাঠিয়ে তাকে হারাতে, এরকম ধরনের প্রতিক্রিয়া। তো kunal ghosh এক্স্যাক্টলি কি বলেছেন আপনাদের একটু আমি শুনিয়ে দেবো।
শুভেন্দু অধিকারীকে কালীঘাটের মন্দিরের সামনে বেঁধে রাখা ছাগলের মতো ভবানীপুরে পাঠাচ্ছে sukanta majumdar। Sukanta majumdar যদি বলে থাকেন, বিজেপি যে যে নেতা বলবেন ভবানীপুরে শুভেন্দু দাঁড়াতে যান, আপনি ধরে রাখবেন কালীঘাট মন্দিরে যারা বলি দেন সামনে ছাগ শিশু বাঁধা থাকে, ঠিক সেই রকম ভাবে ওটা ওকে কালীঘাটে দেওয়ার মতো ভবানীপুরে উৎসর্গ করা হচ্ছে।
তো কুণাল ঘোষের এই প্রতিক্রিয়া বা সুকান্ত মজুমদারের এই প্রতিক্রিয়ার পরে বিজেপির অন্দরও চর্চা শুরু হয়েছে। আসলে শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের ঠান্ডা লড়াইটা আজকের নয়, অনেক দিন ধরেই সেটা রয়েছে এবং সম্প্রতি সেটা বেড়েওছে। এবং উপরে তারা যদিও হচ্ছে একটা সখ্যতা দেখান কোনো কোনো সময়, কিন্তু ভিতরে ভিতরে তাদের মধ্যে সম্পর্কটা এখন কি, যারা বিজেপির ভিতরে খোঁজ খবর রাখেন তারা নিশ্চিতভাবেই জানতে পারেন। তো sukanta majumdar বরাবরই শুভেন্দুর প্রতি একটুখানি তার একটা রিজার্ভেশন ছিল, কারণ হচ্ছে যেহেতু শুভেন্দু অন্য দল থেকে এসছেন, সুকান্ত বাবুরা তারা সংঘের লোক, শুভেন্দু অন্য দল থেকে এসছেন, দল বদলু, আর শুভেন্দুর বিরুদ্ধে নারদ মামলা এফআইআর রয়েছে, এইসব নিয়ে সুকান্তর একটা অ্যালার্জি শুভেন্দুর প্রতি আছে। প্লাস হচ্ছে শুভেন্দু দলে ঢোকার পরে শুভেন্দু নিজেকে বোঝাতে চেয়েছেন যে বিজেপি তিনিই মুখ, এবং হচ্ছে রাজ্য বিজেপি তার কথাতেই চলে, এরকম ধরনের একটা ব্যাপার। সুকান্তকে তিনি খুব একটা পাতা টাতা দেন না, সুকান্ত সভাপতি হতে পারেন কিন্তু শুভেন্দু মানেন না, কারণ যেহেতু শুভেন্দুর রাজনৈতিক ক্যারিয়ার অনেকটাই বেশি, অনেক <clears throat> দিন ধরে তিনি রাজনীতিতে রয়েছেন, সংসদীয় এবং পরিষদীয় দলের পরিষদীয় রাজনীতিতে তার অভিজ্ঞতা অনেক বেশি। তো এরকম একটা তাচ্ছিল্যের ব্যাপারটা সুকান্তর প্রতি শুভেন্দুর বরাবরই ছিল বা এখনো আছে। শুভেন্দু মনে করেন তিনি বিজেপি, বাংলার বিজেপি, তিনি মুখ, তিনি বিজেপি, তিনি সবকিছু করেন, বাকিরা সব হচ্ছে রাবার স্ট্যাম্প, এরকম একটা ধারণা নিয়ে চলেন। তো সেক্ষেত্রে সুকান্ত মজুমদারের একটা অ্যালার্জি থাকা শুভেন্দুর প্রতি স্বাভাবিক এবং একটা ঠান্ডা লড়াই থাকা স্বাভাবিক। তো এখন যেটা যেই জায়গাটাতে গিয়েছে, বিশেষ করে এখন কেন্দ্রীয় নেতৃত্ব সুকান্ত শুভেন্দু অধিকারীর সঙ্গে ক্রমশ যোগাযোগটা বন্ধ করে দেওয়ার পরে সুকান্ত শিবির যার পরে হচ্ছে উল্লসিত এবং তারা মনে করছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব তাদের কথাটাই শুনছেন এবং তারা শুভেন্দু অধিকারী স্বেচ্ছাচারিতা নিয়ে যেসব যে অভিযোগগুলো বা তাদের শিবির থেকে যেসব অভিযোগগুলো কেন্দ্রীয় নেতৃত্বের কাছে করা হয়েছে সেগুলো কেন্দ্রীয় নেতৃত্ব আস্তে আস্তে বুঝতে পারছেন যে তারা খারাপ কিছু বলেননি এবং তারা বোঝার চেষ্টা করছেন যে শুভেন্দু নিজের মতো করে চলার চেষ্টা করছেন, পার্টিকে বাদ রেখেই তিনি সমস্ত কিছু করছেন এবং সবসময় একটা প্রচার আলো থাকার জন্য বাজার গরম করা কথাবার্তা এসব তারা বলছেন। কিন্তু সুকান্তরা এটাও ভালো বোঝেন যে শুভেন্দু অধিকারীকে যদি বাঘের মুখে ঠেলে দেওয়া হয় সেক্ষেত্রে তার বিপদ আসতে পারে। কারণ শুভেন্দু তো অনেক রকম অঙ্কটঙ্ক করছেন, ভবানীপুরে 80% হিন্দু ভোট, কারণ নন্দীগ্রামে 35-40% মুসলিম ভোট, আর সেখানে হিন্দু ভোটের সংখ্যা বেশি, ভবানীপুরে হিন্দু ভোট। গত লোকসভা ভোটে 8টা ওয়ার্ডের মধ্যে ভবানীপুরে 5টা ওয়ার্ডে বিজেপি লিড করেছে, যদিও তৃণমূল মালা রায় লোকসভা ভোটে ভবানীপুর অ্যাসেম্বলি থেকে লিড পেয়েছেন। তো কি বলে এইসব অঙ্কটঙ্ক করছেন অনেকে, নানান রকম ব্যাখ্যা দিচ্ছেন যে ওখানে গুজরাটি মারোয়ারি অনেক ভোট আছে, অবাঙালি হিন্দু রয়েছে, সে কারণে বিজেপির পক্ষে আসনটা ভালো। কিন্তু শুভেন্দু অধিকারী এও জানেন বা sukanta majumdar এও জানেন যে 2014 সাল থেকেই যে পার্লামেন্ট ভোটগুলো হয়েছে সেখানে ভবানীপুরে, সেখানে কিন্তু এই ধরনের রেজাল্টই হয়েছে। তথাগত রায়ও ভবানীপুর অ্যাসেম্বলি থেকে 200 সামথিং ভোটে এগিয়েছিলেন 2014 সালে, এবং চন্দ্র বসুও হচ্ছে 2019 সালে ভালো ফল করেছিলেন ভবানীপুর অ্যাসেম্বলিতে। কিন্তু যখনই বিধানসভা ভোট এসছে 16 সালে কি 21 সালে, 21 সালে দুবার ভোট হয়েছে, একবার মমতা ব্যানার্জি উপনির্বাচনে দাঁড়িয়েছেন, তখন কিন্তু ফিচারটা অন্যরকম হয়ে যায়। ভবানীপুরে কিন্তু তখন আর সেই ফিচারটা থাকে না। লোকসভা ভোটে অনেক সময় দেখা গেছে মমতা ব্যানার্জির ওয়ার্ডে 73 নম্বর ওয়ার্ডে তৃণমূল হেরেছে লোকসভা ভোটে, কি ভবানীপুর অ্যাসেম্বলিতে সামান্য ভোটে বিজেপি এগিয়েছিল, কিন্তু যখনই মমতা ব্যানার্জি কন্টেস্ট করেছে তখন তিনি হয় 25,000 নয় 50,000-এর উপর মার্জিন নিয়ে তিনি জিতেছেন। এই ফিচারটাই ভবানীপুরে ঘুরছে। এবং ভবানীপুরে আপনারা জানেন যে তৃণমূলের জন্ম থেকে দক্ষিণ কলকাতা, বিশেষ করে দক্ষিণ কলকাতা তৃণমূলের সবচেয়ে দৃঢ় ভিত্তি। রাজ্যে যে জায়গায় যে অবস্থায় থাকুক না কেন, যখন 2004 সালে সারা রাজ্যে তৃণমূল কোনো আসন পায়নি, তখন একমাত্র দক্ষিণ কলকাতা মমতা ব্যানার্জি জিতেছিল এবং দক্ষিণ কলকাতা কোনোদিন মমতা ব্যানার্জিকে মুখ ফেরায়নি। ইভেন গত 21-এর ভোটেও প্রথমবার শোভনদেব চট্টোপাধ্যায় ভবানীপুরে কন্টেস্ট করেছেন এবং পরবর্তীকালে তিনি আসন ছেড়ে দেওয়ার পর মমতা ব্যানার্জি কন্টেস্ট করে 54,000 ভোটে জিতেছিলেন। তো সেখানে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, সেখানে তখন ভোটটা একটু অন্যরকম হয়ে যায়। সেখানে যত ভালো ক্যান্ডিডেটই হোক না কেন বিরোধী পক্ষে, সেখানে তো ভোটটা হচ্ছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারেন, এরকম একটা অ্যাডভান্টেজ তিনি পেয়ে থাকেন। প্লাস দক্ষিণ কলকাতা তৃণমূলের সংগঠন যথেষ্ট মজবুত। তো এইরকম অঙ্ক কষে অনেকেই মনে করেন যে ভবানীপুর আসনটা হচ্ছে বিজেপির পক্ষে কঠিন, কারণ এখনো পর্যন্ত সেরকম কোনো হাওয়া ওঠেনি বা উঠবে কিনা আমি জানি না, কারণ ভোটের ব্যাপার আমি বলতে পারবো না, এক বছর 6 মাসে অনেক কিছু ফিচার চেঞ্জ হয়ে যায়। কিন্তু এখনো পর্যন্ত যা সিচুয়েশন, এরকম সিচুয়েশন নয় যে ভবানীপুরে তৃণমূল দুর্বল, কারণ এবারও লোকসভা ভোটে মালা রায় ভবানীপুর থেকে কি বলে 3টে ওয়ার্ড থেকে তিনি লিড নিয়েই হচ্ছে ভবানীপুর থেকে তিনি মার্জিন পেয়েছিলেন। তো এরকম জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু হচ্ছে বারে বারে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবেন, তাকে হারাবেন এসব বলছে। অনেকেই বিজেপি বলছে আসলে sukanta majumdar হচ্ছে মইটা কেড়ে নিয়েছেন, শুভেন্দু গাছে উঠে গেছিলেন ভবানীপুরে দাঁড়াবেন দাঁড়াবেন বলে, সুকান্ত আবার মইটা কেড়ে নিয়েছেন। এখন শুভেন্দু অধিকারী যদি বলেন দাঁড়াবেন না, তাহলে একটা প্রতিক্রিয়া হবে যে তিনি হয়তো ভয়ে দাঁড়াতে চাইলেন না, আর দু নম্বর যদি দাঁড়ান তার পক্ষে কিন্তু একেবারে বাঘের মুখে পড়ার মতো বিষয় হবে। সুকান্ত হয়তো সেটাই চেয়েছিলেন এবং kunal ghosh যেটা বলেছিলেন যে ওকে বলির পাঠা করার জন্য হচ্ছে বিজেপি কি বলে ভবানীপুরের প্রস্তাবটা স্বাগত জানিয়েছে বা sukanta majumdar স্বাগত জানিয়েছে। ওই কালীঘাটে যখন বলির পাঠা দেওয়া হয় তখন যিনি তাদেরকে স্নান করিয়ে ওই কপালে সিঁদুর টিঁদুর দিয়ে রাখা হয়, তারা বুঝতে পারে যে কিছুক্ষণ পরে তাদের বলি হবে। সেরকম বোধ হয় শুভেন্দুকেও কি এই সেরকম স্নান করিয়ে কপালে যে সিঁদুর টিঁদুর দিয়ে কি তাকে রেখে দেওয়া হলো এক বছর, এরকম ভাবে রাখা হবে যে <clears throat> তুমি যখন চেয়েছো তোমাকে হচ্ছে বলির পাঠা হতে চেয়েছো, তোমাকে বলির পাঠাই হচ্ছে করার জন্য ভবানীপুরে আমরা পাঠাবো, এবং তুমি লাফিয়ে হচ্ছে গাছে উঠেছিলে, এবার মইটা আমরা কেড়ে নিয়েছি, এবার ঠেলা তুমি সামলাও। এবার যেদিকে যাবে শাকের করাত শুভেন্দু অধিকারী, যদি বলে ভবানীপুরে দাঁড়াবো না তাহলে বলবে ভয়ে পারলো, আর দাঁড়ালেও কিন্তু কঠিন লড়াই, সে বাঘের মুখে দাঁড়িয়ে তাকে লড়তে হবে। এখন দেখা যাক শুভেন্দু অধিকারী কোন কি বলে অপশনটাকে তিনি বেছে নেবেন, আমি জানি না। কিন্তু sukanta majumdar সুকৌশলে যে গুগলি শুভেন্দু অধিকারীকে দিয়েছেন, এতে কিন্তু হচ্ছে সাপও মূল্য লাঠিও ভাঙবেন এরকম একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। কারণ তিনি বলতেই পারেন যে শুভেন্দু অধিকারী দাঁড়ানোর জন্য প্রস্তাব দিয়েছে, পার্টি তাই স্বাগত জানিয়েছে। আর এখন যদি না দাঁড়ান তাহলে তিনি বলবেন যে শুভেন্দু অধিকারী তার নিজের আসনেই অনেক কমফোর্ট ফিল করেন, ভবানীপুরটা তিনি বোধহয় পছন্দ করছেন না বা সেখানে তার বিপদ আছে, সেই জন্য তিনি পিছিয়ে গেলেন। এখন শুভেন্দু পিছলেও বিপদ, এগোলেও বিপদ। এখন দেখা যাক শুভেন্দু সামনের দিনে কি পন্থা নেন, আমরা সেই জন্যই অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।